আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। বেসিক্যালি আজকের ব্লগের পুরোটাই থাকছে নতুন দুলাভাইয়ের জামাই বাজার নিয়ে। আমাদের বিক্রমপুরে একটা ট্রেডিশন রয়েছে, রিসেপশনের পরের দিন সকালে নতুন জামাই তার শ্বশুরবাড়িতে বিভিন্ন ধরনের বাজার করে থাকে। তো নতুন দুলাভাই কি কি বাজার করলো এবং আমরা সবাই মিলে কি কি মজা করলাম সেটাই শেয়ার করব। তো সকাল সকালই চলে এসেছিলাম খালামণির সাথে, মানে এখানে সকালের নাস্তা নিবে। তো খালামণি আমাকে বলছিল যে চলো একটু আমার সাথে বাহিরে। তো সবার নাস্তা করার জন্য এখানে পরোটা ভাজি, ডিম ভাজি নেওয়া হচ্ছিল, সাথে সমোচাটাও নিয়েছিলাম। আমার কাছে সমোচা খুবই ভালো লাগে। খালামণির বাসা যেহেতু শনির আখড়াতে ঢাকা, তো এখানে আমি শুনেছি যে স্ট্রিট ফুড অনেক ভালো পাওয়া যায়। তো খালামণির সাথে একটু ঘুরে ঘুরে দেখলাম, আর এখানে আমি সমোচা নিয়েছিলাম, সেটা খেতে খেতেই বাসার দিকে রওনা করলাম। বাসায় ফিরলাম এবং আম্মু আমাকে একটা প্লেট দিয়ে বলল যে সকালের নাস্তা জলদি করে নাও। তো এখানে একটা রুটি নিয়েছিলাম, সাথে ভাজি আর এক পিস গরুর মাংস নিয়েছিলাম। এই কম্বিনেশনটা কিন্তু দারুণ। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে সকালের নাস্তা মানেই চা আর পরোটা, এই দুইটা কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লাগে। এখন যেহেতু খালামণির বাসায় এসেছি তো একটু ভালো মন্দ খাবার খাওয়া যায়, এর জন্য একবারে সকালে রুটি, পরোটা, গরুর মাংস, ভাজি এগুলো নিয়েই বসেছিলাম। তো এই তো খাওয়া দাওয়া করছিলাম, আর পাশে সবাই বসেছিল, তাদের সাথেও একটু একটু গল্প করছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদের উপরে গিয়েছিলাম, সবাই ছাদে উঠেছিল। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, হালকা একটা রোদ ছিল। মেহেদির কালারটা হালকা রোদে এত সুন্দর লাগছিল, তো সেটা একটু ভিডিও নিলাম। আর অন্য পাশে আপু ভাইয়া আমার কাজিনরা অনেক গল্প করছিল। এরই মধ্যে খালামণিরা নিচে ডাক দিল, দেখলাম যে নতুন দুলাভাই অনেক বাজার করে নিয়ে এসেছে। এখানে মুরগি, তরি তরকারি, সাথে একটা আস্ত খাসি নিয়ে এসেছিল। তো আমার কাজিন সেটাকে ছাদের উপর নিয়ে এসেছে, এটা ঘোরাচ্ছিল। আর ছোট ছোট বাচ্চা কিন্তু মানে আমার কাজিনরা অনেক মজা করছিল, তো দেখে ভালোই লাগছিল। বিয়ে বাড়িতে এই জিনিসটা সবচাইতে বেশি ভালো লাগে, ছোট ছোট বাচ্চারা অনেক আনন্দ করে, দেন সবাই মিলে একসাথে মজা করা, সবাই সবার সাথে কথা বলা এবং এনজয় করা, এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আপুর বিয়েতে অনেক মজা করেছি ফ্যামিলির সবাইকে নিয়ে। আর আমি একটু ঘুরে দেখছিলাম, আমার কাছে এত বেশি ভালো লেগেছিল।
এখানে খালামণিরা, আম্মু সবাই মানে বাজার গোছাচ্ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম পাশে। সবাই অনেক কথা বলছিল আর মুহূর্তগুলো এনজয় করছিল, আমার কাছেও ভালো লাগছিল। এখানেই তো অনেকগুলো দেশি মুরগির সাথে তরি তরকারি, পেঁয়াজ, রসুন, আদা, দেন হচ্ছে এখানে ভেজিটেবলস রয়েছে অনেক পদের শাকসবজি। তো এগুলো সব গুছাচ্ছিল সবাই মিলে। আর এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভাইয়া দুটা বড় মাছ এনেছিল, মাছের মুখের ভেতরে ভাইয়া কিছু টাকা রেখেছিল। তো আমার কাজিন বলছিল যে মাছগুলো ক্লিন করবা সে অনেক লাভবান হবা, এর জন্য আমার আপু আর আমার মামি নেমে পড়েছিল মাছ ক্লিন করার জন্য। আসলে মাছের মুখের ভেতর টাকা পেয়েছিল, তো এটা জাস্ট ফান ওয়েতেই করা হয়েছিল। এই তো এখানে ছিল দুইটা বড় সাইজের রুই মাছ ছিল। এই তো সব কিছু একদম ক্লিন করে রান্নাবান্না শুরু হবে এখন। আমি এর আগে একটু ভিডিও নিয়ে নিলাম। আর এখানে ছিল বিভিন্ন ধরনের শাক সবজি, মানে শীতের সবজিগুলো ছিল। তো খালামণিরা রান্নাবান্না শুরু করছে আর আমি একটু বাহিরে চলে এসেছিলাম আমার ভাইয়ার সাথে, মানে গেস্টদেরকে বিকেলের নাস্তা দেওয়া হবে, তো এর জন্য বিকেলের নাস্তা কেনার জন্য বেরিয়ে পড়েছিলাম। এখানে চাপ, গ্রিল, নান রুটি, দেন হচ্ছে চিকেন বল, এগুলোই নিব। মানে বিকেলের নাস্তা হিসাবে যে ভাজা পোড়া খাবারগুলো মানে আমরা খেয়ে থাকি সেগুলোই নিচ্ছিলাম। আর এই দোকানের খাবারগুলো অনেক মজা ছিল। বেসিক্যালি এটা শনির আখড়াতে অবস্থিত। সব খাবারগুলোই অনেক মজা হয়েছিল। আর এই তো এখানে গ্রিল নিচ্ছিলাম। মোটামুটি সব খাবার মানে অর্ডার করে শেষ, এখন জাস্ট প্যাক করে আমরা বাসায় দিকে রওনা করব। সাথে আর অনেক কিছুই নিয়েছিলাম, নান আর গ্রিল নিয়ে এখানে চিকেন বল, চিকেন উইংস, তারপর হচ্ছে নাগেটস, এগুলোও নিচ্ছিলাম কিছু। পাশেই দেখলাম যে একটা ছোট্ট বিড়াল বসেছিল আর এত বেশি কিউট ছিল বিড়ালটা, তো সেটার একটু ভিডিও নিচ্ছিলাম আর ওকে আদর করছিলাম। আর আমরা বাসায় চলে এসে এই তো সব কিছু গুছাচ্ছিলাম মেহমানদেরকে খাবার দেওয়ার জন্য। এখানে এইসব খাবারের সাথে আমি পাস্তা বানাবো, এর জন্য আমি পাস্তাটা বয়েল করতে দিয়েছিলাম। আমার হাতের পাস্তাটা সবাই অনেক পছন্দ করে। খালামণি সব কিছু রেডি করে দিয়েছিল, আমি জাস্ট রান্না করে নিব। আর পাশের চুলোতে চা বসানো হয়েছে। আর এই তো
কালকের রান্নাবান্নার প্রস্তুতি চলছে, কালকে বাসায় গেস্ট আসবে। তো আজকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।